এই তোমার নাম কিটা?
আফিদুল আফিদুল।
হ্যাঁ, আজিজুল। তুমি কিতা করো?
আমি গাড়ি চালাই ভাই।
টমটম চালাওনি? তুমি কলেজের সামনে কিতা লাগে আইছো?
হ্যাঁ, আমার ভাই, আমি আম্মা আমার বউয়ে তারা মাইর লাগছিল, আর অন্য চান্দিঘাটের মধ্যে আটকানি গিয়ে আমার তারা ইয়ে আম্মার মনে হচ্ছে আমি মারছি, তাহলে আমার মারছে তারা। বাদে মনে হচ্ছে আমি মারছি না, বাদে আমার বা তাই না বয়াইছে বয়ানি বাদে আমি ঘরের মধ্যে ঘুমাই যাচ্ছি ভাই। ওই যার গাড়ি আমি বদলি চালাইছিলাম, তাই না আমার বন্দি আনাইছে অন্য। আমি তো কিছু জানি না রে ভাই, বুঝছেন?
তুমি যে এই যে স্কুলের কলেজের সিসিটিভি ফুটেজ দেখে দেখা গেছে তুমি মেয়েরার উত্তক্ত করো।
আমি তো করছি না, আমার আম্মার আমার বউলা বারমদন গেছিলাম রে ভাই, বারমদন থাকি চান্দিঘাট।
তোমার বাড়ি কোন? বারমর্দন। বারমর্দন। তোমার আব্বার নাম কিটা?
ফেরদুস মিয়া।
ফেরদুস মিয়া। আর তোমার নাম?
আতিদুল।
বারমর্দনের মাইসে তো টমটম চালায় না।
আমি অন্য বাড়াতে থাকি রে ভাই, মূল বাড়ি বারমদন।
তোমার মূল বাড়ি কোন? মূল বাড়ি বারমর্দন।
তোমরা বিশ্বাস না হলে আরো আমার।
তোমার নাম কি দেওয়া?
আমার নাম দীপক।
হ্যাঁ, দীপক।
দীপক।
তুমি কার গাড়ি চালাও?
আলফু কোম্পানি গাড়ি চালাই।
কোন কোম্পানির?
আলফু কোম্পানি, আলফু কোম্পানি, আলফু কোম্পানি।
হ্যাঁ, আর আলফা কোম্পানির গাড়ি চালাও। তো এনো এনো কিতা হয়েছে তোমার? কিতার লাগি তুমি এনো আইছো?
ধরা হয়েছে আমরা মেয়েদের বলে ইফতেজিং করি,
ইভটিজিং করছো নি আজকে তুমি?
আমি করছি বেশি না।
তোমার যে ক্যামেরা দেখা গেছে যে তোমরা এর আগে,
ক্যামেরাতে দেখা গেছে গাড়ি রানিং করতে আমার তারা দেখছেন, আমি তারার মাইরও শিকার হই, আমি শিকার গেছি না,
হ্যাঁ, তোমার এনো যারা আটক করছে এরা কেউ চিনে নি তোমারে?
আমার তারা কেউ চিনে না।
না চিনলে তোমার কেউ দুশ্মনী করে আটকাইছে
দুশ্মনী না, তারা এটা করা হয়েছে ঠিক, কিন্তু গাড়ি সাত তারিখ আমি চালাইছি না। এখানে আমার মনে নাই যে আমি সাত তারিখ চালাইছি না, আট তারিখ থেকে আমি গাড়ি লইছি।
গাড়ি তুমি চাল। তোমার নাম কিটা?
আমার নাম দীপক।
হ্যাঁ, দীপক। দীপক নি?
দীপক।
তোমার আব্বার নাম কিটা?
আমার আব্বার নাম যতু। তুই কোনা বাড়ি?
বুড়ি কোন? এটা কোন জায়গা
একাটুনার হইল।
দেখাশোনা করছে?
তিনবার তিনটা লোক ইসলামপুর, একবার বুড়ি না, একবার
এই ওর ভাইয়ের নাম যেখানে দুলন নেই ভাই, তোমার ভাইয়ের নাম কি তাই দুলন?
হ্যাঁ, এই তোমার ভাইয়ের নাম কিটা? তোমার ভাইয়ের নাম কিটা? তোমার ভাইয়ের নাম কিটা? তোমার ভাইয়ের নাম?
বাটপারি করে ভাই।
হ্যাঁ,
দীপ তো ছোট ভাই নোয়া।
তোমার ভাইয়ের নাম দীপ্ত। দীপ্ত বলে।
দুলন রে চিনো নি? দুলন রে, দুলন তোমার কিটা? তোমার আপন বড় ভাই, তোমার আপন বড় ভাই
দুলন দুলন কোম্পানিতে কাম করে দুলন নি, কোম্পানিতে কাম করে দুলন নি। আরে বন্দির কাম কোয়া
চিনছি আমি
দুলন, দুলনের ভাই, তার ভাই খুব ভালো।
দুলনের ভাই।
তোমার অভিভাবকরা কও।
আমি শিওর জানি না।
সকালে বান্ধে বা মাইর করছে, মাইর করছে সকালে চান্দিঘাট বাদামও এখন নাই।
তার নাম ঠিকানা কইছে? এই তোমার বাড়ি কই রে?
চারটা চল্লিশে বিকালবেলায় আমার আঙ্কেলের মেয়ে ওদিকে যাচ্ছিল হেঁটে হেঁটে, তখন ওইটা একটা টমটম ড্রাইভার চলন্ত অবস্থায় ওর পিছনের দিকে হাত দেওয়ার চেষ্টা করে এবং আমরা ফুল ভিডিওর মধ্যে ফুটেজে দেখা গেছে ও হাত দিয়ে স্পর্শ করে, করার পর ও না থামিয়ে কোনো ধরনের সরি না বলেও সে চলে যায় দ্রুত। এরপরে আমি গতকালকে ফুটেজটা চেক করি, করার পর ফুটেজের মধ্যে আমরা দেখতে পাই ওই ব্যক্তিটা টমটমের মধ্যে ওর শরীর স্পর্শ করছে। তারপর আমরা আজকে সকালবেলা ওকে ধরতে পারি, এখন আমরা পুলিশের কাছে নিয়ে যাচ্ছি।
আচ্ছা দাদা, আপনার মেয়ে নাকি? কোন দিন ঘটনাটা করছে? সাত তারিখ। আপনার মেয়েটা কলেজে পড়েনি? এটা প্রায় সময় ডিস্টার্ব করতো কিনা?
এর আগে মুখে টিচ করছে অনেক টমটম ড্রাইভারে। এর আগেও যখন স্কুলের দিকে ওখানে একটা কোচিংয়ে পড়ে, ওইখানে যাওয়ার সময় দুই তিন দিন আমার বলছে যেন ওইরকম যেন টমটম ড্রাইভারে বাজে মন্তব্য করে আসার সময়। এরপর আমি এত মানে ফুটেজ না থাকার কারণে আমরা করতে পারি না, কিন্তু ওইটা ফুটেজ পাওয়ার কারণে আমরা এখন অ্যাকশনে আছি।
ধন্যবাদ।
ওটা পুরো হর।
ও দুটাই নেই।
ওগুতা ইয়ে কর বাতিজা ইয়ে।
এই ইয়ে ভিডিওটা কই, ভিডিওটা দেন আমার কাছে। আপনার বিটটা কমান না রে ভাই।